হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো আমরা যে জমির যে খাজনা কিভাবে অনলাইনে পেমেন্ট করব 2025 সালের আগে। 2025 সালের আগে খাজনা আমরা সবাই যার যার পঞ্চায়েত বা পৌরসভায় গিয়ে আমরা জমির খাজনা বা ট্যাক্স আমরা পেমেন্ট করি, যেটাকে বলা হয় চৌকিদারি ট্যাক্স, আমরা পেমেন্ট করতাম। এখন 2025 সাল থেকে সেই খাজনা এখন এটা অনলাইন করে দেওয়া হয়েছে, মানে আপনি ঘরে বসে আপনি সেই খাজনা আপনি পেমেন্ট করতে পারবেন। কীভাবে আপনারা সেই খাজনা অনলাইনে আপনারা ঘরে বসে নিজেরা নিজের মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে আপনারা পেমেন্ট করবেন সেটাই আমরা দেখব। ফার্স্ট আমরা চলে আসব গুগলে। গুগলে চলে আসলাম। এখানে আমাদেরকে লিখতে হবে প্রপার্টি ট্যাক্স বলে আমরা লিখবো। এখানে প্রপার্টি ট্যাক্স বলে আমরা দেখুন চলে আসলো প্রপার্টি ট্যাক্স বলে। এখানে আমরা এটাকে আমরা ক্লিক করে নেবো, চলে আসলো। দেখুন এখানে দুটো ওয়েবসাইট আপনাকে রয়েছে। দেখুন দুটো অপশন রয়েছে। প্রথম অপশনে আমরা এটা ক্লিক করবো না, আমরা ক্লিক করব হলো যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বলে লেখা আছে, এই লিঙ্কটাকে আমরা ক্লিক করব। West Bengal online property tax information and collection, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। চলুন এই লিঙ্কে আমরা ক্লিক করে নিচ্ছি, একটু ওয়েট করবেন। দেখুন এই যে সাইটটা খুলে গেল, এই সাইট থেকে আপনারা আপনাদের যে জমির যে ট্যাক্স, সেই ট্যাক্সের পেমেন্টটা আপনাকে এখান থেকে, চৌকিদারি ট্যাক্সটা আপনারা এখান থেকে পেমেন্ট করতে হবে। তা কীভাবে আমরা পেমেন্ট করব? দেখুন এখানে বাঁদিকে দেখবেন চার্জ অ্যাসেস বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। এখানে গিয়ে আপনি অ্যাসেস বা phone number দিয়ে আপনি ডাইরেক্ট সার্চ করতে পারেন, অথবা আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি সিলেক্ট করে, মানে আপনার পঞ্চায়েত সিলেক্ট করে আপনি সার্চ করতে পারেন। কীভাবে? দেখুন এখানে যখন আমরা আপনার নাম লিখবেন, নামের যখন ধরে যে নামটা আপনি লিখবেন, চলো আমরা একটা নাম লিখে আমরা সার্চ করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু কোনো কিছু এটা শো করছে না, ঠিক আছে, এটা প্রবলেম হতে পারে। কারণ সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, আপনাকে করতে হবে অরে যেতে হবে, মানে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি সিলেক্ট করতে যাচ্ছেন, মানে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টের জন্য আপনি যে ডিস্ট্রিক্টে আপনার বাড়ি বা জমির যে ডিস্ট্রিক্টে রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার ব্লক, মানে এটা কোন ব্লকে আপনার আন্ডারে আছে সেই ব্লকটাকে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমাদের রানাঘাট ব্লক, আমরা রানাঘাট ব্লকটা আমরা সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, মানে আপনার কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনার জমিটা রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করতে হবে।
চলুন আমরা সিলেক্ট করে নিচ্ছি। এবার এখান থেকে অ্যাসেস নেম, ফাদার্স নেম, এই দুটো অপশন রয়েছে। আপনি দুটো অপশন তো সিলেক্ট করতে লিখে আপনি সার্চ করতে পারেন, অথবা আপনার সিঙ্গেল নেম নাম দিয়েও আপনি সার্চ করতে পারেন। ধরুন জমিটা যার নামে তার নাম এখানে আপনাকে লিখতে হবে। এটা নাম লিখলাম, নাম লিখে আমরা সার্চ করলাম। দেখুন যে নামটা লিখে আমরা সার্চ করলাম এখানে সেই নামের পুরো ডিটেলস এখানে চলে আসলো, ঠিক আছে। এবার এখান থেকে আপনাকে দেখে নিতে হবে আপনার নামটা এবং আপনার বাবার নাম মিলিয়ে দেখতে হবে যে কোনটা আপনার নামে রয়েছে, ঠিক আছে। যখন এখানে আপনি দেখবেন এটা হলো অ্যাসেস নম্বর, আপনার সংসদ নম্বর দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, এবার ওনার নেম মানে জমিটা কার নামে আছে তার নাম দেওয়া আছে, তার বাবার নাম দেওয়া আছে। এবার ডিউ অ্যামাউন্ট, ডিউ অ্যামাউন্ট মানে তার কত টাকা ডিউ আছে চৌকিদারি ট্যাক্স, সেই অ্যামাউন্টটা এখানে উল্লেখ করা থাকবে। আর যেহেতু এখানে কোনো জিরো মানে কোনো ডিউ নেই, আর এখানে অ্যাকশনে লেখা থাকবে নো ডিউ মানে কোনো ডিউ নেই, মানে তাকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। যাদের ক্ষেত্রে এরকম পে নাও বলে এখান থেকে অ্যামাউন্ট শো, ডিউ অ্যামাউন্ট show করবে এবং পে নাও বলে অপশন শো করবে, তাদের সেক্ষেত্রে কী করতে হবে, পে নাওতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক যখনই করবেন, ক্লিক করার পরে আপনার লগ ইন পেজ চলে আসবে। লগ ইন পেজ চলে আসবে। লগ ইন পেজে গিয়ে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে আপনাকে লগ ইন now করতে হবে। লগ ইন now করলে মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপিটা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। ওটিপি যখনই ভেরিফাই করবেন, তখন যখন ওটিপি আমরা এখানে ভেরিফাই করবো, ভেরিফাই করার পর আপনাকে এরকম পেমেন্ট ডিটেলস বলে চলে আসবে। মানে পেমেন্ট ডিটেলসটা আপনার পুরো নাম ডিটেলস, জমির ডিটেলস চলে আসবে এবং কত কী কী পেমেন্ট, কিসের পারপাসে আপনার পেমেন্ট করতে হচ্ছে, এখানে সিলেক্ট লিস্ট চলে আসবে। এই লিস্ট অনুযায়ী আপনাকে এগুলো পেমেন্ট করতে হবে। এবার যেটা আপনি পেমেন্ট করবেন, ধরুন এইগুলো আপনি পেমেন্ট করবেন না, শুধু একটা এরিয়াতে আপনি ট্যাক্সটা আপনি দেবেন। এখানে যতগুলো আপনার জমি থাকবে সব জমির ডিটেলস চলে আসবে, কিন্তু শুধু আপনি বলবেন একটার উপরে ট্যাক্স দেবেন, তো আপনাকে যে কোনো একটাতে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ধরুন আমি প্রথমটা দেবো, এই জন্য প্রথমটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে তারপর আমি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে পে নাওতে আমরা দেখুন ডিটেলস পে নাওতে ক্লিক করার পরে আমরা পেমেন্ট অপশানে চলে আসবো। এখানে পেমেন্ট অপশানে এসে আমরা পে নাওতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনার অপশান চলে আসবে, আপনার ইউপিআইতে পেমেন্ট করতে পারেন, কিউআর কোডে, নেট ব্যাঙ্কিং, ওয়ালেট এবং কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমরা এখানে কিউআর কোডে আমরা পেমেন্ট করবো। পেমেন্ট করার পরে কিউআর কোড থেকে ইউপিআই থ্রুতে আমরা পেমেন্ট করে দেবো। যখনই আমরা পেমেন্ট করে দেবো, পেমেন্ট করার পরে সাথে সাথে আপনাকে এরকম একটা রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। এই রিসিপ্টটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনাকে রেখে দিতে হবে। এইভাবেই আপনারা আপনাদের জমির চৌকিদারি ট্যাক্স বা ট্যাক্স আপনারা এখানে আপনার পেমেন্ট করতে পারেন।